খবর 24 ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
ভারতীয় ভূখণ্ডে অনুপ্রবেশ করে এক বিএসএফ জওয়ানকে অপহরণ করে নিয়ে গেল বাংলাদেশি দুষ্কৃতীরা। এখানেই শেষ নয়, এরপর ওই জওয়ানের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ তুলে তাকে বাংলাদেশের সীমান্ত রক্ষার দায়িত্বে থাকা আধা সেনা অর্থাৎ বিজিবির হাতে তুলে দেওয়া হয়। শেষমেশ বিএসএফের উচ্চপদস্থ আধিকারিকদের হস্তক্ষেপে ওই জওয়ানকে মুক্ত করতে বাধ্য হয় বিজিবি। এই ঘটনায় চরম উদ্বেগ ও দুশ্চিন্তা প্রকাশ করেছে বিএসএফ কর্তৃপক্ষ। উল্লেখ্য, হাসিনা সরকারের পতনের পর থেকেই বাংলাদেশ ভারত বিরোধী শক্তি ও মানসিকতা ক্রমশ মাথাচাড়া দিচ্ছে। তার জেরেই বাংলাদেশি দুষ্কৃতীদের এহেন বাড়বাড়ন্ত কিনা সেটাও খতিয়ে দেখা হচ্ছে। মঙ্গলবার বিএসএফের তরফ থেকে ঘটনার কথা প্রকাশ্যে আনা হয়। তারা জানায়, বাংলাদেশি দুষ্কৃতীদের 15 থেকে 20 জনের একটি দল ভারতীয় ভূখণ্ডে ঢুকে ওই জওয়ানকে অপহরণ করে। এরপর তাকে বাংলাদেশে ধরে নিয়ে যাওয়া হয়। প্রতিবেশী রাষ্ট্রের আধা সেনার হাতে ওই বিএসএফ জওয়ানের 6 ঘন্টারও বেশি সময় ধরে আটকে হয়েছিলেন। সূত্রের খবর, ঘটনাটি ঘটার 1 ঘন্টার মধ্যেই বিএসএফ এর North Bengal Front Inspector General বিজিবির উত্তর পশ্চিম শাখার কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করেন। তিনি স্পষ্ট জানিয়ে দেন, ওই জওয়ানকে অবিলম্বে মুক্ত করতে হবে। এরপর বিকাল 5টায় অপহৃত বিএসএফ জওয়ানকে ছেড়ে দেওয়া হয়। বিএসএফ সূত্রে জানা গিয়েছে, বিজিবির সঙ্গে সেক্টর কমান্ডার স্তরের আধিকারিকদের সঙ্গে বিএসএফ এর ফ্ল্যাগ মিটিংয়ের পরই ওই জওয়ানকে মুক্ত করা হয়। এই ঘটনায় বাংলাদেশের সংবাদ মাধ্যমের বিরুদ্ধে ভুল ও বিভ্রান্তমূলক খবর পরিবেশনের অভিযোগ উঠেছে, কারণ তাদের পক্ষ থেকে প্রচার করা হয় ওই বিএসএফ জওয়ান নাকি সীমান্ত অতিক্রম করে বাংলাদেশি ভূখণ্ডে প্রবেশ করেছিলেন, সেই কারণেই তাকে আটক করা হয়েছে, যা সর্বত্রই মিথ্যে বলে জানিয়ে দিয়েছে বিএসএফ। তাদের পাল্টা বক্তব্য, এই ঘটনা আদতে গুরুতরভাবে সীমান্ত সুরক্ষা লঙ্ঘন করা হয়েছে। বিএসএফ কর্তৃপক্ষ এই ঘটনার তীব্র প্রতিবাদ জানিয়েছে এবং এই ঘটনায় অত্যন্ত উদ্বেগের বলেও সরকার ও প্রশাসনকে সতর্ক করেছে। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।